হাই হ্যালো, আমার সাথে সবাই Varanasi র ঘাট দর্শন করো। দশাশ্বমেধ ঘাট আছে, অসি ঘাট আছে, মণিকর্ণিকা ঘাট আছে। তো আমরা আস্তে আস্তে সব ঘাটেই যাব। আর এটাও একটা ঘাট, কিন্তু কোনো নাম লেখা নেই, কোনটা কোন ঘাটে পৌঁছচ্ছি বুঝতে পারবো না। যদি কোনো বোর্ড থাকতো যেটাই ঘাট, তাহলে খুব সুবিধে হতো। ভিডিও দেখে পূর্ণ অর্জন করছি। আচ্ছা, মোটামুটি আলো দেখে বোঝা যাবে না যে কোন, মনে হচ্ছে যে সবই একই জায়গায়, বাট একটা একটা করে ঘাটে যাওয়া হচ্ছে। এটা কোন ঘাটে পৌঁছলাম কে জানে।
রাজা
হুম,
রাজা
এটা হচ্ছে রাজা ঘাট। আচ্ছা, মানে এই ঘাটে কি রাজারা আসতো স্নান টান করতে? ওখানে লেখা আছে রাজা ঘাট।
अबे केदार घाट उतरने वाले वहां उतारना मट्टी पे जाता ही उतार देना।
অ্যান্ড ওই পাশেও দেখা যাচ্ছে
केदार घाट को उसको उतरना है,
সমস্ত ইয়ার্ড গুলো খুব সুন্দর। এই আরেকটা ইয়ার্ড, ক্রুজ আছে, ইয়ার্ড আছে, দারুণ লাগছে।
ये क्या उतारना है?
এটা অলকনন্দা নাম, অলকনন্দা ফুল।
अरे बगल में है, अरे बगल में तो है। हटिए बोल, थोड़ा साइड में तो हेलो। अबे जेटी देखो पहले लुढ़के नहीं,
কলকাতাতে ঠান্ডা নেই, এখানেও ঠান্ডা নেই সেরকম।
लुढ़क जाएगा बे।
এখানে আমরা সব লাইফ জ্যাকেট পরে আছি, ঠান্ডা এখানেও নেই। না, আরতি এখনো দেখা হয়নি। মানে আজকে মন্দির থেকে বেরোতে অনেকটা লেট হয়ে গেছে, তো আরতির ওখানে গিয়ে বিশেষ কোনো লাভ হবে না। এখানে কিছু মানুষ নেমে যাবে এই ঘাটটাতে, তাদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে। এখানে হচ্ছে আমি এখানে একটা কিসের স্পট হয়ে গেছে। ইউকো ব্যাংক আমাকে কি মেসেজ করছে। আর এখানে হচ্ছে অ্যালেক্সা,
তুমি লাগবে দেখিও না,
আর এখানে হচ্ছে মান মানলস।
দেখি হবে আমাকে।
তো পাদরে পাদরে।
আমরা তিনজন লাইফ জ্যাকেট পরে।
आओ चालू कर।
चालू करिए।
चालू कर चालू कर।
আমরাও গিয়েছিলাম বেনারস। আচ্ছা, আমি এই নিয়ে সেকেন্ড টাইম আসলাম। দু হাজার পনেরোতে একবার এসেছি, আর এই দু হাজার চব্বিশে আসলাম। এখন মনে হয় ওই গঙ্গা আরতিটা ওই একটা ঘাটেই হয়, দশাশ্বমেধ ঘাটেই হয়। আগে অনেকগুলো ঘাটে হতো, পরপর সবকটা ঘাটেই হতো, শুধু মণিকর্ণিকা ঘাটটা বাদ দিয়ে। কিন্তু এবার দেখছি শুধু দশাশ্বমেধ ঘাটেই আরতি হচ্ছে। প্রথমবার যখন এসেছিলাম তখন দেখেছি যে উম পরপর ঘাটগুলোতে, মানে একটা ঘাটে দাঁড়ালে পরপর প্রত্যেকটা ঘাটে যে আরতি হচ্ছে সেটা দেখা যেত। আমি হলে উঠতামই না, জল দেখলেই ভয়। না, আমার সাহস আছে, কারণ আমি তো সাঁতার শিখেছি, তো সেই অত জলে ভয় করে না। আর মেয়েদেরও একটু আধটু শিখিয়েছি, আর লাইফ জ্যাকেটও আছে। তো লাইক thank you. আমরা গত বছর গিয়েছিলাম, দুটো ঘাটে হয়েছিল। আচ্ছা, এবছর আমি শুধু ওই দশাশ্বমেধ ঘাটেই দেখছি, আর এই একটা ঘাটে। এটা কি ঘাট? এটা কি মণিকর্ণিকা ঘাট? এটা কি মণিকর্ণিকা ঘাট? তাহলে এটা কি এমনি আগুন, যজ্ঞ ঠজ্ঞের আগুন নাকি? না না, যজ্ঞের আগুন না এটা।
মণিকর্ণিকা এটা ডেড বডি, কিন্তু এটা মণিকর্ণিকা ঘাট নয়।
बगली नैया रुके, अबे बगली नैया रुके। अब आगे जगह रहेगा तब ना उतारेंगे। अब ऐसे इससे पवित्र घाट और कोई नहीं है, इससे पवित्र जगह कोई नहीं है।
এখন কিন্তু আমার ভয় লাগছে। ঠান্ডা নেই গো।
उतार के बाबू ढकेल ले ले, पैसा ले ले दो सौ, पैसा ले ले ढकेल दो सौ ना ढकेल ढकेल बाबू यहीं से ढकेल, नैया पे आओ, नैया से इधर पे दिए, नैया पे आओ, नैया पे ढकेल के। चलो आओ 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 हैंडल पे आओ।
হুম,
हाँ मार। अस्सी घाट पे किसको उतरना है? ठीक है, मतलब सभी को उतरना है। क्या क्या?
ये कौन सा घाट है?
हाँ
ये कौन सा घाट है?
ये राजा हरिश्चंद्र घाट है, राजा हरिश्चंद्र।
রাজা হরিশ্চন্দ্র ঘাট।
पेमेंट कर दीजिए, खाली उतारना रहेगा। अबे देख आगे के के अस्सी घाट उतरी
এটা ছিল রাজা হরিশ্চন্দ্র ঘাট, এরপর আসছে অশ্বী ঘাট। মানে মণিকর্ণিকা ঘাট আর রাজা হরিশ্চন্দ্র ঘাটে দাহ করা হয়। এখানে আমরা ভারত সেবাশ্রমে থাকছি। ঠান্ডা নেই গো, ঠান্ডা নেই। সোয়েটার ফোয়েটার কিছুই পরিনি, লাইফ জ্যাকেট পরে আছি আর নেটের একটা চুড়িদার পরে আছি।
পাশে।
আচ্ছা, হ্যাঁ, আমরা তো আমি আমার দুই মেয়ে এসেছি, তো আমাদের তিনজন মহিলার জন্য ভারত সেবাশ্রমটাই আমার বেস্ট মনে হয়েছে। রেন্ট ফেন্টটাও কম, পার ডে ফাইভ হান্ড্রেড করে। আর খাবার যে যেরকম খাবে, মানে পার বেলা ফিফটি রুপিস, মানে লাঞ্চ ফিফটি, ডিনার ফিফটি। এবার ডিনারে যদি কেউ রুটি খেতে চাও তো সেটা আগে থেকে বলতে হবে, কুপনে ওরা রুটি লিখে দেবে। হ্যাঁ, এখানে এসেই বুকিং করতে হয়েছে। আগে থেকে যেমন আগে ছিল যে আগে থেকে বুকিং করতে হতো, এখন সেরকম সিস্টেম নেই। এখন <clears throat> এখানে এসে বুকিং করতে হবে। যদি খোলা থাকে, মানে খালি থাকে, খোলা থাকে বলছি, যদি খালি থাকে তাহলে ঘর পাবে। এটা কি মহা নিতাজি ঘাট,
दादा ऑनलाइन वाला तो
करवा के लेके आओ आप देखो, एक पैसा आउट करवाए करवा के लेके आओ।
নিরঞ্জনী ঘাট। হ্যাঁ, ভারত সেবাশ্রমে ঘর পাওয়াটা খুব চাপের ছিল, কারণ কুম্ভের মেলাটা আছে, তো বাইরে থেকে প্রচুর মানে লোকজন, তারপরে অন্যান্য ইসের মানে ভারত সেবাশ্রমের যারা বাবাজিরা, মহারাজরা, তারা এসছেন, থাকছেন, তো ঘর পাওয়াটা খুব চাপের ছিল এই সময়। তো আমি একজনের রেফারেন্সেই পেয়ে গেছি, আমার লাইভেই আসে জয়, ও রেফার ওর রেফারেন্সেই আমি এখানে পেয়েছি।
कितना करोगे ले
और
अब पैसे जाओ तो बताओ तो
क्या ना और लेते चलिए।
आ गए।
ওকে, সবাইকে একটু দেখিয়ে দিলাম, ঘাট দর্শন করিয়ে দিলাম বেনারসের। এবার আমি লাইভ অফ করি, আবার কিছুটা ভিডিও করব।
আমাদের এখনো বাহ, এখানটা সুন্দর ডিজাইন করা, ওম করা আছে, প্রদীপ করা আছে। জৈন ঘাট এটা, এটা হচ্ছে জৈন ঘাট। ওকে, সবাইকে টাটা। এবার আমি লাইভ অফ করি, খানিকটা এবার ভিডিও করি, আবার দেখা হবে। অফ করলাম, বাই সবাইকে।
आपको ना।